প্রিয় এলাকাবাসী, আওয়ামী ফ্যাসিবাদ সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক নম্বর আজগাব মোল্লা আলতাফ হোসেন। আলতাফ হোসেনকে আমি তার স্বাগত বক্তব্য রাখার জন্য।
হান্নান হান্নান মিজানুর, আগে কয়েক বছর আগেও আমরা কিন্তু এদের বিরুদ্ধে একটা সমাবেশ করেছিলাম। সেই সমাবেশে আমার একটি ভাষণ ছিল, হয়তো আজ
সন্ত্রাসের বিরুদ্ধে এই যে যারা অস্ত্রের ভয় দেখাইছে, যারা নিরীহ লোকগুলো নিয়ে আমরিক আমেরিকার বড় বড় দালাল যারা ছিল, শেখ সোহেল, এই শেখ সোহেল এই দিয়ারা গ্রামে প্রশাসনিক সেসব প্রশাসনিক চাপ কাটায় ভালো ভালো নিরীহ ছেলেকে ধরে নিয়ে গেছে।
আমাদের দুই এই হান্নান সংঘর্ষ চৌষট্টি শিশুকে হত্যা করা হয়েছে। যে বাংলাদেশে যদি যুদ্ধ বিধ্বস্ত দেশ ছাড়া কখনো এদেশের সন্তানকে এটাকে, এটা আমার বক্তব্য না, এটা হচ্ছে ইউনিসেফ এবং জাতিসংঘের বক্তব্য।
তার সাহায্য সহযোগিতা যারা ছিল আজ তারা সবাই জেলখানায়।
দুই হাজার আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে।
এই জন্য আমার দিয়ারা সোলপুরবাসী যারা আছেন, জুগিয়াটি গ্রামে যারা আছেন, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন।
উঠিয়ে দেবেন এই আওয়ামী লীগ সন্ত্রাসী কিভাবে অত্যাচার করেছে।
এই সন্ত্রাসী বাহিনী যেন আর কখনো এই দিয়ারা এক মাটিতে ফিরে না আসতে পারে, এই জন্য আপনারা সবাই
আর আমরা বলতে চাই, আপনারা দেখেছেন আমাদের টাকা ব্যবহার করে বিভিন্ন জায়গায় অস্ত্র রেখে আমাদের এই সকল
রূপসা উত্তর উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন প্রিয় এলাকাবাসী।
ঐক্যবদ্ধ হন।
এবং পতন হয়েছে, তারপরেই হচ্ছে স্বৈরাচারের প্রেতাত্মারা বিভিন্নভাবেই তারা বিভিন্ন কোন সন্ত্রাসের কোন সাপোর্টে আমরা নাই। আমরা একটি নিরপেক্ষ নির্ভেজাল পরিবেশ বান্ধব বাংলাদেশ।
জেলখানা ঘাট থেকে সোলপুর ঘাট পর্যন্ত হান্নান বাহিনীর হত্যার নিয়ামুল দুষ্টু প্রকৃতির থাকলেও নিয়ামুল ছিল বড় মনের অধিকারী। সেই নিয়ামুলকেও দেখলে আপনারা ঠিক পাবেন যে তার জন্য আজকে সবাই এই রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়েছে। আর এইখানে আওয়ামী লীগের যারা আজকে এসেছেন, আমরা ওদেরকে বিগত দিনে এসে ছেড়ে আমাদের ধারে এসেছেন, ভাই আমাদের আশ্রয় দেন, আমরা কিন্তু এই সমস্ত অস্ত্র দেখিয়ে দিয়েছে তাদের বাড়ির কোথায় কি অস্ত্র ছিল, তাদের অজস্র।